নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের ওপর কথা বলবো সেটা হলো বুধের সঞ্চার। Eleventh February two thousand twenty five বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং এখানে থাকবে twenty seventh February two thousand twenty five পর্যন্ত। বুধ হচ্ছে চন্দ্রের পরেই সবচেয়ে দ্রুত গতিতে চলা গ্রহ। চন্দ্রের পরেই ফার্স্ট মুভিং প্ল্যানেট হচ্ছে মার্কিউরি, বুধ। কৌতূহল, প্রত্যুৎপন্নমতি, কমিউনিকেশন, উদ্ভাবনী শক্তি, ডকুমেন্টেশন, যে কোনো ধরনের ডকুমেন্টস, ব্যবসা, ট্যুর অ্যান্ড ট্রাভেল, প্রতিবেশী আমরা বুধের কাছ থেকে আমরা পেয়ে থাকি। বুধের এই সঞ্চার কুম্ভ রাশিতে ঠিক কী ধরনের ফল দেবে মেষ থেকে মীন রাশি, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ছোট ভাই বোনের সাথে থেকে অনেক ধরনের হেল্প পাবেন এই সময় আপনারা। অনেক যোগাযোগ বৃদ্ধি হবে, ছোটোখাটো ভ্রমণ হবে, কম্পিটিশান লেভেল বৃদ্ধি হবে। তবে জবের ক্ষেত্রে বিশেষভাবে পজিটিভ থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। বৃষরাশির জন্য দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি বুধ দশমে সঞ্চার হচ্ছে। জবের সেক্টর বিশেষভাবে শুভ থাকছে। অনেক বড় ধরনের জব আপনাদের জন্য অপেক্ষা করছে। সন্তানের জন্য বিশেষভাবে শুভ থাকছে। যারা প্রেম প্রীতির মধ্যে জড়িত আছে তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বিশেষভাবে ক্রিয়েটিভ ফিল্ডে বা মিডিয়ায় যারা রয়েছেন তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। পরিবারে কোনো শুভ কাজ এটা কিন্তু হবে। অতিথির আগমন হবে। কথাবার্তা চাতুর্যতায় অনেক বড় ধরনের কাজ আপনারা হাসিল করতে পারবেন এবং অর্থের জায়গা শুভ থাকছে। মিথুন রাশির লগ্নপতি এবং চতুর্থপতি বুধ নবমীর সঞ্চার হচ্ছে। উচ্চ শিক্ষাযোগ বিশেষভাবে শুভ থাকছে। পিতার থেকে বড় ধরনের কোনো হেল্প এই সময় আপনাদের আপনারা পাবেন। গুরুর সান্নিধ্য পাবেন। স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে। গবেষণাধর্মী কাজে আপনাদের বিশেষভাবে সফলতা পাবেন। বাড়ি গাড়ি কেনার জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। ইচ্ছা শক্তি বৃদ্ধি হবে। কর্কট রাশির দ্বাদশপতি তৃতীয়পতি বুধ অষ্টমে সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। সমস্যায় এ সময় আপনারা জর্জরিত হতে পারেন। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ থাকছে। ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে। কমিউনিকেশন বৃদ্ধি পাবে। শারীরিক অসুস্থতাও বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সিংহরাশির একাদশপতি দ্বিতীয় পতি সপ্তমে সঞ্চার হচ্ছে। তার দ্বারা কোনো বড় ধরনের কাজ হাসিল করতে পারেন। বড় ভাইয়ের থেকে কোনো হেল্প পেতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যা আসতে পারে। তার বিজনেস পার্সনদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। কন্যা রাশির দশমপতি লগ্নপতি ষষ্ঠের সঞ্চার হচ্ছে। কম্পিটিশন লেভেল ইনক্রিজ করবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। হবে শত্রু হানি হবে। জবের সেক্টর বিশেষভাবে শুভ থাকছে। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। তুলা রাশির নবমপতি দ্বাদশপতি পঞ্চমী সঞ্চার হচ্ছে। বিদেশ যাত্রার বিশেষভাবে শুভ ফল পাবেন। দূর ভ্রমণ যোগ, হসপিটালাইজেশনের একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই সঞ্চারে। মেডিকেল অ্যাডভাইস নেওয়ার হতে পারে। অর্থ খরচ যোগ রয়েছে, তবে ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা এই সময় পাবেন। উচ্চ শিক্ষা যোগ থাকছে। বৃশ্চিক রাশির অষ্টমপতি একাদশপতি চতুর্থ সঞ্চার হচ্ছে। শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকছে। যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে এই সঞ্চার। বাড়ি গাড়ি কেনার জন্য বিশেষভাবে শুভ থাকছে। বাড়ির কোনো কাজ এই সময় বিশেষভাবে সফলতা এনে দেবে আপনাদের জন্য। হিডেন কোনো সাবজেক্টের ওপর গবেষণা বিশেষভাবে সুফল দেবে। বড় ভাই বোনের থেকে বড় ধরনের কোনো হেল্প পাবেন বা তাদের সাথে সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। মনের কোনো আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। ধনুরাশি সপ্তমপতি দশমপতি তৃতীয় সঞ্চার হচ্ছে। ছোটোখাটো ভ্রমণ যোগ আছে। যারা বিজনেস পার্সন তাদের জন্য পজিটিভ থাকছে। কর্মক্ষেত্রে শুভত্ব থাকছে। জবের সেক্টর শুভ থাকছে। তবে বিবাহিত জীবনে কোনো সমস্যা এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। ঘাড়ে কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। মকর রাশির ষষ্ঠপতি নবমপতি দ্বিতীয় সঞ্চার হচ্ছে। কম্পিটিশন লেভেল ইনক্রিজ করবে। জবের সেক্টর ইনক্রিজ করবে। নানা ধরনের জবের সুযোগ কিন্তু এই সময় আপনারা পাবেন এবং ভালো লেভেলের জব আপনারা এই সময় পাবেন। ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন, লাক সাপোর্ট করবে। পরিবারে কোনো শুভ কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থের জায়গা বিশেষভাবে পজিটিভ থাকছে।
কথা বলার সময় বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন এবং খাদ্যদ্রব্য গ্রহণের আগে বিশেষভাবে সচেতন থাকবেন। কুম্ভ রাশির পঞ্চ পঞ্চমপতি অষ্টমপতি লগ্নে সঞ্চার হচ্ছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোনো আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে যেতে পারে। শারীরিক দুর্ঘটনার যোগ থেকে সাবধানে থাকবেন। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। তৃতীয় ব্যক্তির জন্য কোনো ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ ফল পাবেন। মীন রাশির চতুর্থপতি সপ্তমপতি দ্বাদশী সঞ্চার হচ্ছে। বিদেশ যাত্রার যোগ বিশেষভাবে শুভ থাকছে। তবে বিবাহিত জীবনের সম্পর্কের খানিকটা ঘাটতি থাকছে। শিক্ষাক্ষেত্র শুভ থাকছে, বাড়ি গাড়ি কেনার জন্য শুভ থাকছে। বিজনেস পার্সনদের জন্য শুভ থাকছে, তবে টাকা ইনভেস্ট করার আগে বিশেষভাবে সতর্ক থাকবেন। টাকা লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। খরচ বৃদ্ধি হবে এবং হসপিটালাইজেশনের যোগও কিন্তু মীন রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। এই সঞ্চারে আপনার সবুজ রং বিশেষ ব্যবহার করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।